আজকের ভিডিওটি হলো আপনাদের সবার জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ হলো একটি ভিডিওর ক্ষেত্রে কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো একটি স্থান দখল করে। কারণ হলো আপনারা যে জিনিসটা দেখেন যে আমি যে মাইক্রোফোনটা ইউজ করতেছি এখন, এটা কিন্তু খুবই সিম্পল একটা দামে কিন্তু খুবই ভালো একটি মাইক্রোফোন। কিন্তু আপনারা যে মাইক্রোফোনগুলো আমি সাজেস্ট করবো আজকে, যে মাইক্রোফোনগুলো আপনারা ইউজ করবেন বা ইউজ করবেন না, এটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি প্রথমে যে মাইক্রোফোনটা ইউজ করতেছি এটা হলো খুবই কম প্রাইজের কিন্তু খুবই ভালো কোয়ালিটির মাইক্রোফোন। আপনারা ভয়েসটা শুনতেই পেরেছেন কিরকম। আমি কিন্তু কোনো এডিট করব না, ভয়েসগুলো আপনাদেরকে রানিং দেখাবো। কারণ হলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বয়া, এই যে মাইক্রোফোনটা, এটা তো তার সহ এটা কিন্তু বুঝতে পারতেছেন কিরকম হবে। আর এটা হলো একটি মাইক্রোফোন যেটার নাম আমি বলবো না, ওই কোম্পানির নাম কোনো কিছুর বলবো না। তো এটা হলো আমি কিনছিলাম, এটাও কিনছি। তো এটার সাউন্ড কিরকম, কোয়ালিটি কিরকম হবে, এটার সাথে দুইটা আরেকটা আছে। তো এটার বয়ার যে মাইক্রোফোনটা, এটার আসলে সাউন্ড কোয়ালিটি কেমন হবে তো আপনারা বুঝতে পারতেছেন। তো আমি দুটোটা মাইক্রোফোন আসলে চেক করাবো যে আপনার জন্য কোনটা বেস্ট হবে, সেটাই এই ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আপনাদের সাথে সাইজুল চৌধুরী, আর আপনাদের Saijul premium চ্যানেল। এই চ্যানেলটিকে যারা যারা নতুন দেখতে পাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So let's start the video. আমি এখন যে মাইক্রোফোনটা দিয়ে কথা বলতেছি এটা হলো ল্যাপটপের সাথে কানেক্ট করা। তো এটা নিয়ে আমি বিস্তারিত কোনো একদিন বলবো। তো এটা আমি এখন খুলে ফেলবো আর আমি এটা কানেক্ট করব। এই যে দেখতে পাইতেছেন এটা, এই যে এটা ওয়্যারলেস, যেটা মোবাইল থেকে সরাসরি কানেক্ট দেওয়া হয়। এই যে টাইপ সি এবং আইফোনের যে একটা পুরোনো টাইপ পোর্ট এটা আছে। তো যাই হোক, এখন আমি যেটা করব সেটা হলো আমি এটা কানেক্ট করব। এখন যে ভয়েসটা আপনারা শুনতেছেন এটা কিন্তু এই মাইক্রোফোন থেকে। তো আপনারা একটু ক্লিয়ারলি খেয়াল করেন যে এই মাইক্রোফোনটার কথা কি আসলে সাউন্ড ক্লিয়ারলি যাচ্ছে কিনা। আর বেসিকভাবে আমি এই মাইক্রোফোনগুলো আপনাদেরকে কেন আমি আসলে সাজেস্ট করতেছি কোন মাইক্রোফোনটা ভালো হবে, এটা আপনাদের অনেক উপকারে আসবে। কারণ সাউন্ড কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনারা কন্টেন্ট আসলে মানুষ দেখবে না। আপনারা বুঝতে পারছেন সাউন্ড কোয়ালিটি কতটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এখন আমি বয়া মাইক্রোফোনটা কানেক্ট করব। একটা মাইক্রোফোন কিন্তু একটি কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আমি এখন বয়া মাইক্রোফোনটা কানেক্ট করব। তো বয়া মাইক্রোফোনটা কানেক্ট করার ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু কথা বলে নিই। সেটা হলো যে আপনারা এটা কিন্তু তার অনেক বড়, তো এটা আসলে আপনার প্রাইস কত কেমন আপনারা অলরেডি আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কগুলো, আপনারা একটু চেক করে নেবেন। আর মূলত হলো বিষয়টা হলো আপনাদেরকে আমি লাস্টে ভিডিওর শেষে আমি আপনাদেরকে যে কোনো একটা সাজেস্ট করব। তো আমার কোনো আসলে কোনো লাভ নাই বলতে পাইতেছেন, বুঝতে পাইতেছেন আমার কোনো আসলে লাভ লস নাই। আপনি যদি কিনেন বা না কিনেন এটা আপনার পার্সোনাল ব্যাপার। তো আমি ব্যাটারিটা মূলত আপনি যেভাবে চালাই সেটা হলো 4 মাসের মতো ব্যাকআপ দেয়। আর ওইটা যেটা, এটা হলো আপনার ঘন্টা বা 2 ঘন্টা একটানা চলে। তো দুইটা মাইক্রোফোন যেত। আর বিশেষ করে যেহেতু আমরা খুবই লো কোয়ালিটির মানে মাইক্রোফোন আমাদেরকে ইউজ করতে হয়, কারণ আমরা কিন্তু 40-50 হাজার টাকা দিয়ে একটা মাইক্রোফোন কেনার মতো আসলে ক্ষমতা আসলে আমার নাই। যদিও আছে, বিলাসিতা হয়ে যাবে যে আমি 40-50 হাজার টাকা দিয়ে একটা মাইক্রোফোন কিনছি, তো এটা আসলে বেটার হবে না, বুঝতেই পারতেছেন। তো আমি এখন যে কানেক্ট করব, তো আপনাদেরকে দেখতে পাইতেছেন এগুলো কিন্তু সব সেটিংই করাইল। তো এই যে বাটনটা কিন্তু অলরেডি অন করা আছে এটার মধ্যে। তো আমি এটা ল্যাপটপের সাথে কানেক্ট করবো এখন। এখন যে ভয়েসটা শুনতে পাইতেছেন আশা করি এখন ক্লিয়ারলি আপনারা শুনতে পাইতেছেন, কারণ এটা হলো ভয়া মাইক্রোফোন দিয়ে এখন আমি সাউন্ডটা রেকর্ড করতেছি। আর এটার বেশিরভাগ যে জিনিসটা সেটা হলো একটু তার নিয়ে ঝামেলা করতে হবে, না হলে আপনাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। কারণ হলো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা ভয়েসটা শুনতে পারছেন যে কোন ভয়েসটা কেমন, আমি আপনাদেরকে বলে দিতেছি। আর বিশেষ করে যে জিনিসটা আপনাদেরকে আমি বলতে চাই সেটা হলো বয়া আসলে আপনারা এটা কিন্তু আপনারা বেশি দামে লাগবে না, মার্কেটে প্রায় 1000 বা 900 বা 700, আমি কিনছিলাম বলা 750 বা এরকম কিছু দিয়ে কিনছিলাম, তো ডাইরেক্টলি মার্কেট থেকে কিনছি। তো আপনারা চাইলে মার্কেট থেকেও কিনতে পারেন, অনলাইন থেকে অর্ডার করতে পারেন, আপনারা 700-800 বা 1000-এর নিচেই পাবেন। তো এইটা যে এটাকে আমি কিনছি আসলে, এটা কেনার পর আমি এটার নাম বলি নাই, এটার কারণ হচ্ছে যে এটা যে আসলে ভয়েস প্রোভাইড করে এটা খুবই কোয়ালিটি ফুল আসলে না। তো এটা খুবই মানে খারাপ ভয়েস, খুবই মানে বেশি একটা ভালো না। আপনারা যদি সাউন্ডটা রেকর্ড করেন সাউন্ডটা দেখতে পারবেন, আপনারা কোনো সাউন্ডে আসলে কোনো এডিট তো করতেই পারবেন না। যদি একটু সাউন্ডটা বাড়ান তাহলে এটা আসলে খুবই বাজে শোনাবে, মনে করেন জিজি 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 এক শব্দ করবে সাউন্ডটাতে, যেটা আসলে আমি একটা ভিডিও অলরেডি একটা ভিডিও এটাতে শুট করছি, কয়েকটা ভিডিও শুট করছি, কিন্তু আমার কাছে এটা আসলে মনে হয় না যে এটা কিনলে বেটার হবে। আর আপনারা যদি মনে করেন যে আসলে ব্লগ টকের ক্ষেত্রে যদি আপনারা এগুলো মানে কেউ যাতে আসলে আপনারা সাজেস্ট করে তাহলে আপনারা আসলে কিনবেন না। কারণ বেসিক্যালি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমার জানা মতো না এটা আসলে ভালো আমার কাছে দিছে না, যেটা আমার কাছে ভালো লাগছে না আমি আপনাদেরকে সাজেস্ট করবো না। আমার কাছে যেটা ভালো লাগছে সেটা হলো আমি অলরেডি এটা 3 বছর ধরে আমি ইউজ করতেছি, মানে কোনো প্রবলেম এখনও আসে নাই বা সাউন্ড কোয়ালিটি কোনো প্রবলেম নাই। দেখতে পাচ্ছেন আমার কম্পিউটার আসলে স্ক্রিনে যদি আপনাদেরকে আমি দেখাই ঘুরাইয়া যে কি আসলে বিষয়টা, দেখতে পাচ্ছেন খুবই ক্লিয়ারলি আসতেছে। তো এটা আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে যেহেতু আপনারা 20-50 হাজার টাকা দিয়ে আসলে একটা মাইক্রোফোন কেনার কোনো প্রয়োজনই নাই, 1000 টাকা দিয়ে যেহেতু ভালো মাইক্রোফোন পাওয়া যায়, তো আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করব। তো এটার যদি আমি লিঙ্কটা পাবো অবশ্যই আমি আপনাদেরকে লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে এবং ফেসবুকের ফার্স্ট কমেন্টে আমি দিয়ে রাখবো। আর চাইলে আপনারা কিনতে পারবেন না, আমি ইন্টারন্যাশনালি দিয়ে রাখবো, আপনারা বাইরেও অর্ডার করতে পারবেন, দেশে অর্ডার করতে পারবেন খুব ইজিলি, আলি এক্সপ্রেসে আমি দিয়ে রাখবো। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল, আবার দেখো নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।